আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মন্তেশ্বর ব্লকের ওবিসি, এসসি, এসটি স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের একদিনের প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হল। শুক্রবার দুপুরে শুরু হওয়া প্রশিক্ষণ শিবিরে ব্লকের প্রত্যেক ওবিসি, এসসি, এসটি মহিলাদের সংগঠিত দুজন করে প্রতিনিধি নিয়ে প্রায় 40 জনের ওবিসি, এসটি, এসসি গোষ্ঠীর প্রতিনিধি ছাড়া জেলার এসসি এসটি আধিকারিক বিডিও গোবিন্দ দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিমা সাহা, ব্লক ওবিসি এসটি আধিকারিক জয়ন্তী সোরেন উপস্থিত ছিলেন। এই ব্লকের এসটি এসসি ওবিসির আধিকারিক জয়ন্তী সোরেন বলেন, মূলত গোষ্ঠীর মহিলাদের জন্য প্রশিক্ষণ শিবির। তাদের কিভাবে আয় বাড়িয়ে সংসারের উন্নতি করা যায় বা এসটি এসসি গোষ্ঠীর মহিলাদের লোন নিয়ে কীভাবে ব্যবসা করতে পারবে, কিভাবে লোন শোধ করতে হবে, সেই সব বিষয় নিয়ে এদিনের বিশেষ প্রশিক্ষণ শিবির। এইসব বিষয় নিয়ে তিনি আলোচনার মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হয় বলে জানান। 24 ঘন্টা india TV র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কোন দপ্তর থেকে কি জন্যে কোথায় এসেছেন?
আমি District manager SC ST development and finance corporation Purba Bardhaman district office থেকে আজকে এখানে এসেছি মন্তেশ্বর ব্লকে। আমরা কর্পোরেশনের মহিলা সমৃদ্ধি যোজনার যে নতুন গাইডলাইন এসেছে, যেখানে গ্রুপ হিসাবে আবেদন করতে হবে, সেইটা নিয়ে এসএইচজি গ্রুপগুলোকে একটু সেন্সিটাইজ করার জন্য আজকে ব্লকে এসেছি। কীভাবে তারা আবেদন করবে, কি মানে সুবিধা অসুবিধা কী আছে, যাতে আমরা স্কিমগুলো ওনাদের কাছ থেকে পাই এবং আমরা ডিপার্টমেন্টে পাঠাতে পারি। কেননা ডিপার্টমেন্ট একটা টার্গেট দিয়েছে, সেই টার্গেট অ্যাচিভমেন্ট করতে গেলে আমাদের হাতে বেশি সময় নেই, সেই জন্য ডাইরেক্ট আমরা গ্রুপগুলোকে সেন্সিটাইজ করার জন্য আজ ব্লকে এসেছি।
এটা কি প্রশিক্ষণ একটা?
এটা প্রশিক্ষণ এক ধরনের ইনফর্মাল প্রশিক্ষণ, সেন্সিটাইজ করা, কি স্কিমের ভালো মন্দ কী আছে, কীভাবে আবেদন করবে, এগুলো একটু জাস্ট ওদেরকে ডাইরেক্টলি বোঝানো, এই আর কি।
এটা কি গোষ্ঠীর মেয়েদের না এসসি এসটি?
এটা এসএইচজি গ্রুপ, এসসি গ্রুপ এবং ওবিসি গ্রুপদের জন্য।
কতজন মহিলা এখানে?
এখানে গ্রুপের নতুন যে গাইডলাইন ম্যানেজিং ডাইরেক্টর ইস্যু করেছেন, তাতে মিনিমাম 10 জনের গ্রুপ হতে পারে, 60% এসসি হতে হবে এসসি গ্রুপের ক্ষেত্রে, আর ওবিসি গ্রুপ হলে 10 জনের মধ্যে 60% ওবিসি হতে হবে, মানে 6 জন।
উপস্থিত কতজন মহিলাকে নিয়ে করা হচ্ছে আজকে এই ট্রেনিংটা?
এখানে কতজন আছে? 20টা গ্রুপ আছে সম্ভবত।
20টা গ্রুপ। আচ্ছা, এদেরকে কি ট্রেনিং দেওয়া হচ্ছে মোটামুটি?
এদেরকে কি করে আবেদন করতে হবে, কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, আমাদের এমএসওয়াই মহিলা সমৃদ্ধি যোজনা, সেটা নিয়েই ওদেরকে ভালো করে বোঝানো হলো।
কে কে আছেন উপস্থিত?
এখানে উপস্থিত আছি আমি দপ্তর থেকে এসেছি, আর সভাপতি সাহেব আছেন আমাদের সাহেবা মন্তেশ্বরের, আর বিসিডব্লিউ ইন্সপেক্টর আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মৃন্ময় দাস।
কি মানে বর্ধমান ডিস্ট্রিক্ট?
প্রথমেই বলেছি বর্ধমান। প্রথম।
আজ কিসের প্রশিক্ষণ হলো?
আজকে জেলা থেকে এনএসএফডিসি লোনের ব্যাপারে, মহিলা সমৃদ্ধি যোজনা লোনের ব্যাপারে।
কে কে ছিলেন উপস্থিত?
উপস্থিত ছিলেন জেলার managing director, inspector BCW madam, আমি আর সভাপতি।
কি আলোচনা হলো এই প্রশিক্ষণে?
এমএসওয়াইল গ্রুপ লোনটা কীভাবে অ্যাপ্লাই করবে মহিলারা, এসএইচজি গ্রুপের মহিলারা, সেই ব্যাপারে আলোচনা হলো আজকে।
এটা কি শুধু জেনারেল মহিলারা গোষ্ঠী আর ওবিসি?
এসসি এসটি মহিলা আর ওবিসি।
কতজন প্রতিনিধি ছিলেন এই প্রশিক্ষণে?
প্রতিটা গ্রুপের দুজন করে মেম্বার ছিলেন, প্রতিনিধি ছিলেন উপস্থিত, মোটামুটি 40 জন ছিলেন ব্লক।
হ্যাঁ, ব্লকের এটা এই প্রশিক্ষণ নিয়ে গিয়ে ওরা কি করবে যারা মানে গোষ্ঠী মেয়েরা?
প্রশিক্ষণ নিয়ে গোষ্ঠী মেয়েরা যাতে স্বনির্ভর হতে পারে সেই জন্যই প্রশিক্ষণ, মানে গ্রুপের ব্যাপারটা, গ্রুপ লোনটা যাতে তারা স্বনির্ভর হতে পারে, কোনো কিছু উপার্জন মানে জীবিকা উপার্জনের জন্য এই লোনগুলো আমরা দেওয়া হচ্ছে জেলা থেকে।
এই লোন জেলা থেকে এসে ওনারা কি মানে প্রশিক্ষণ দিলেন নাকি?
হ্যাঁ, ওনারা এই গাইড করলেন কিভাবে কি করতে হবে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কিভাবে সেই টাকাটা তারা পেতে পারে।
আপনার নাম পরিচয়?
আমার নাম জয়ন্তী সোরেন।
হ্যাঁ,
জয়ন্তী সোরেন,
আপনি ব্লকের
ইন্সপেক্টর, BCW inspector.
মন্তেশ্বর BDO অফিসে।
কি জন্য
এই যে মহিলা গোষ্ঠী এসসি ওবিসির একটা প্রশিক্ষণ চলছে।
প্রশিক্ষণ ছিল?
হুম।
কোথায়?
মন্তেশ্বর, মন্তেশ্বর বিডিওতে।
ভিডিও কে কে উপস্থিত ছিলেন?
জেলার অফিসাররা, তারপরে বিডিও সাহেব ছিল।
ব্লকের অফিসাররা।
হ্যাঁ।
আপনার প্রশিক্ষণ নিলেন?
হ্যাঁ।
কোন গোষ্ঠীর মহিলারা আপনার?
আমরা হচ্ছে গঙ্গা যমুনা গোষ্ঠীর মহিলা।
কোথাকার?
রায়গ্রাম, মামুদপুর রায়গ্রাম।
মাধুর রায়গ্রাম। তা এই প্রশিক্ষণ কি কি দেয়া হলো?
কী কী দেয়? ওই যে লোন নিয়ে কিছু করার জন্য, আয় উন্নতি কী করে হবে সেই জন্য, এই জন্যই দিয়েছে।
উন্নত। তা এটা কি সবই ওবিসি এসসি মহিলা?
হ্যাঁ, ওবিসি এসসি এসটি সব মধ্যেই আছে।
মহিলা।
হ্যাঁ,
তা এই ট্রেনিং নিয়ে আপনারা কতটা উপকৃত হলেন?
উপকৃত হয়েছে।
কারণ
কারণ এই যে লোন নিয়ে কিছু উন্নতির জন্যই তো মানে লোনটা নেওয়ার জন্য, সেই জন্যই আমার উন্নতি হয়েছে।
শুধু লোন না নিয়মকানুন?
লোন নিয়মকানুনের জন্য কি ইয়ে হয়েছে, উপকৃত হয়েছি।
সেই জন্য
কিছু কিছু নিয়ম আছে, সেগুলো ভালোই লাগলো।
জানতেন না, সেই জন্য জানলেন নাকি?
না। হ্যাঁ।
কী নাম আপনার?
শিউলি দাস।
বাড়ি?
মামুদপুর।
তা এটা আপনাদের কি গোষ্ঠীর নাম বললেন?
গঙ্গা যমুনা স্বয়ম্বর গোষ্ঠী।
আপনি গোষ্ঠীর কিছু কি আছেন?
হ্যাঁ, সহ দলনেত্রী।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।